আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকে আমরা জানব নাখোদা মসজিদ সম্পর্কে। মসজিদটির নাম নাখোদা কেন হলো? চলো ভিডিওটি শুরু করা যাক। নাখোদা মসজিদকে কলকাতার বড় মসজিদ বলা হয়। নাখোদা কথার অর্থ হল নাবিক। আব্দুর রহমান উসামা নামক এক ব্যবসায়ী কর্তৃত্ব উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে নির্মিত করেন। এটি তৈরি করতে তৎকালীন সময় পনেরো লক্ষ টাকা ব্যয় হয়। নাখোদা নামকরণের কারণ, উসামা ছিলেন ব্যবসায়ী। সাতটি জাহাজ বোঝাই করে বাণিজ্য করতে গিয়ে সেই জাহাজ আটকে যায়। তখন তিনি আল্লাহর কাছে ফরিয়াদ করেন, যদি জাহাজগুলো মুক্তি পায় তাহলে একটি জাহাজের মাল দিয়ে নিকটবর্তী এক শহরে মসজিদ বানিয়ে দেবে। তারপর জাহাজগুলি মুক্তি পেলে ওই শহরে তিনি একটি মসজিদ নির্মাণ করেন, যার নাম নাখোদা মসজিদ। এখানে দুটি মসজিদ ছিল ছিল একটি বর্তমানে প্রস্রাবাগারের কাছে ছোট মসজিদ, যার মোতোয়ালুলি ছিলেন এক মহিলা। দুই মসজিদ এক করে চারতলা করা হয়। মসজিদে জায়গা এতটাই বড় করা হয় যে একসাথে দশ হাজার জন মানুষ নামাজ আদায় করতে পারবে। এখনও পর্যন্ত নামাজ যেইদের জন্য জায়গা বাড়ানো হচ্ছে। এই নাখোদা মসজিদ রাজস্থানের মারাকান পাথর ও মোজাইক দিয়ে তৈরি। পিলারগুলো আটকানো। সর্বোচ্চ মিনার একশো সত্তর ফুট, অন্যান্য মিনার একশো থেকে একশো বিশ ফুট পর্যন্ত। মিনারের ওপর দিয়ে পাঁচ তলা উঠা যায়। দুতলা এই মূল মেহরাব। এখানে অনেক পাথর ব্যবহার করা হয়েছে, যা তাজমহলে ব্যবহৃত। মূল মসজিদের নকশা আকবরের সমাধিকে কেন্দ্র করে গেটটি হয়েছে ফতেহপুরের বুলন্দ দারওয়াজা অনুকরণ করে। এই ছিল আজকের গল্প কলকাতার নাখোদা মসজিদ। কেমন লাগলো জানাতে ভুলবে না কমেন্টে। আর এমন আরও ঐতিহাসিক জায়গার ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো এখনই। দেখা হবে পরের ভিডিওতে।